কেমন হয় বলুন তো যদি মাত্র ৬৯৯ টাকায় face relax massage, brightening facial, hair oil massage, hair spa, hair wash, একটা 80-20 ব্লো ড্রাই ও সাথে একটা কমপ্লিমেন্টারি স্ট্রেইট হেয়ার কাট পেয়ে যান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Anni from Glam and Glossy. এখানে আমার চুলটা অনেক বেশি রাফ দেখাচ্ছিল। রিসেন্টলি অনেকগুলো ব্রাইডাল শুট করার পর আমার চুল অনেক বেশি রাফ হয়ে গিয়েছিল। সো আপনারাও যদি এমন রাফ থেকে এমন সিল্কি, সফট, শাইনি, হেলদি একটা হেয়ার পেতে চান তাহলে এই ভিডিও আপনার জন্যই। ভাবা যায় মাত্র ৬৯৯ টাকাতে একদম স্কিন কেয়ার থেকে শুরু করে হেয়ার কেয়ার সব হয়ে যাচ্ছে। বর্তমানে আমাদের Glam and Glossy-তে মাত্র ৬৯৯ টাকাতে আপনারা পেয়ে যাবেন একটা ফেস রিল্যাক্স ম্যাসাজ, একটা ব্রাইটনিং ফেসিয়াল, একটা hair oil massage, hair spa, hair wash, একটা 80-20 ব্লো ড্রাই ও সাথে একটা complimentary straight hair cut. So ফার্স্টেই আপনাদেরকে হচ্ছে এখানে একটা হেয়ার অয়েল ম্যাসাজ দেওয়া হবে। এই হেয়ার অয়েল ম্যাসাজটা হচ্ছে ১০ মিনিটের। এখানে ভিডিও যেহেতু অনেক ফাস্ট, এই জন্য আপনার মনে হচ্ছে যে ম্যাসাজটা অনেক ফাস্ট করা হচ্ছে, বাট অনেক রিল্যাক্সিং একটা ম্যাসাজ পাবেন। এই ম্যাসাজটা নিলে আপনাদের যত ধরনের যত স্ট্রেস আছে ট্রাস্ট মি সব দূর হয়ে যাবে। এরপরে আমরা চলে আসবো হচ্ছে একটা ব্রাইটনিং ফেসিয়ালে। সো ফার্স্টে আপনাকে একটা ফেস রিল্যাক্স ম্যাসাজ দেওয়া হবে। এতে করে আপনার ফেসের যত হচ্ছে মাসেলগুলো এগুলো হচ্ছে একেবারে রিল্যাক্স হয়ে যাবে। সো এত আরাম পাবেন আপনি যখন আপনাকে একটা ফেস রিল্যাক্স ম্যাসাজ দেওয়া হবে। ইউজুয়ালি ফেস রিল্যাক্স ম্যাসাজ থেকে শুরু করে যে কোনো কিছু এগুলো অনেক বেশি প্রিমিয়াম ফেসিয়ালে দেওয়া হয়, বাট বর্তমানে আমরা জাস্ট ঈদ উপলক্ষেই হচ্ছে ফেসিয়ালের আগে একটা ফেস রিল্যাক্স ম্যাসাজ প্রোভাইড করছি। ফেস রিল্যাক্স ম্যাসাজ শেষ হওয়ার পরে আপনি ১৫ মিনিটের একটা ব্রাইটনিং ফেসিয়াল পেয়ে যাবেন। ভাবতে পারেন ৬৯৯ টাকা এত বেশি অফার, মানে অলমোস্ট ৭টা জিনিস পেয়ে যাচ্ছেন মাত্র ৬৯৯ টাকায়, যেখানে একটা ব্রাইটনিং ফেসিয়ালের কস্টিংয়ে হচ্ছে ১৫০০ থেকে ২০০০ টাকা। কিন্তু শুধুমাত্র এই ঈদুল আজহা উপলক্ষে আমাদের স্যালন থেকে চলছে এই হাম্বা অফার। সো যারা এই হাম্বা অফার লুফে নিতে চান তারা অবশ্যই পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা পেজে ইনবক্স করবেন অথবা স্ক্রিনে দেওয়া ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। এখানে আমাদের ফেসিয়াল শেষ হওয়ার পর অনেক আলতোভাবে আমার পুরো ফেসটাকে ক্লিন করে দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা চলে যাই স্পাতে, যেটা আমাদের চুলে অলমোস্ট ৩০ মিনিট রাখা হয়। বাট অন্যান্য স্যালনে স্পার নামে জাস্ট ৫ মিনিটে হেয়ার মাস্ক দিয়ে আপনাকে বলবে এটাই হেয়ার স্পা। কিন্তু আমাদের স্যালনে এমন কোনো কিছুই করা হয় না। আমরা যেটা বলবো সেটা কাস্টমারকে দেওয়ার 100% ট্রাই করি। কাস্টমার স্যাটিসফ্যাকশনই আমাদের স্যালনের মূল লক্ষ্য। সো হেয়ার স্পাটা ৩০ মিনিট রাখার পর আমার চুলটাকে ওয়াশ করার পর যখন আমরা ব্লো ড্রাইটা করি, আমার চুল মাশাআল্লাহ এত পরিমাণে সফট হয়ে গিয়েছিল, প্লাস মাশাআল্লাহ আমার স্কিন এত পরিমাণে গ্লো করছিল জাস্ট বলার বাইরে। You can see first আমার হেয়ারটা কেমন ছিল অ্যান্ড এখন জাস্ট মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ডেফিনেটলি মাশাআল্লাহ বলবেন। এখানে আমার চুলটা এত বেশি শাইন করছিল অ্যান্ড চুলে হাত দিয়ে আমি এত মজা পাচ্ছিলাম, just wow. And here you can see যে আমার স্কিন কি পরিমাণে গ্লো করছে। সো অবশ্যই কেউ এই অফার মিস করবেন না।